আসসালামু আলাইকুম হাইব্রিওন আসলে সবাই ভালো আছেন আমিও ভালো আছি তো চলে আসলাম নতুন একটা লাইভ নিয়ে নতুন একটা ড্রেস নিয়ে রাশের পক্ষ থেকে সবার জন্য এটা হচ্ছে একটা ইদ কানেকশান আর সম্পূর্ণ হানড্রেড পারসেন্ট পিওর প্রিমিয়াম কটন আমি আবার বলতেছি এটা কিন্তু হানড্রেড পার্সেন্ট পিওর প্রিমিয়াম কটন এড্রেসটা হচ্ছে আপনার ফেদোসিরন আর এটা হচ্ছে হানড্রেড পার্সেন্ট পিওর কটন আর এ হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট একদম অ্যাথেন্টিক প্রোডাক্ট এটা কালার কম্বিনেশন ডিজাইন সব কিছু যদি দেখেন খেয়াল করে সম্পূর্ণভাবে একটা আপনার কী বলে একটা প্রিমিয়াম লুক পাবেন এবং যেটা ফিনিশিং কাজের যে ফিনিশিং প্রিন্টের যে ফিনিশিং ওভার যে ডিজিটাল প্রিন্টটা করা হয়েছে সেই প্রিন্টার যদি আপনি খুঁটিনাটি দেখেন তাহলে বুঝতে পারেন যে কতটা প্রিমিয়াম কতটা আপনার গরম

তো এই হচ্ছে ড্রেসটা ড্রেসটা প্যানেল অংশটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে খুব সুন্দরভাবে কিন্তু আপনার কালার কম্বিনেশন করা আছে যারা একটু আপনার মানে উজ্জ্বল কালার না কিংবা বেশি রং চং পছন্দ করেন না স্মার্ট কালার পছন্দ করেন তাদের জন্য বলবো এটা একটা পারফেক্ট ড্রেস আর এটা কালারটা হচ্ছে কি একটা লাইটের আকাশি না লাইট আকাশের সাথে আপনি একটা ক্রিম কালারের কম্বিনেশন আর যদি ফেব্রিকটার কথা বলি ফেব্রিকটা দেখাচ্ছে আপনাদেরকে মানে কতটা প্রিমিয়াম ফেব্রিক দেখেন হানড্রেড পিওর কটন খুব কাছ থেকে আপনাদের দেখাই দিচ্ছি আমি হান্ড্রেড পার্সেন্ট পিওর প্রিমিয়াম কটন আমি বারবার বলতে সেটা হান্ড্রেড পার্সেন্ট পিওর প্রিমিয়াম কটন আর এই ড্রেসটা কিন্তু হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান অ্যাথেন্টিক ফেড দু সিলন একদম কোনো কপি না কোনো প্রকার কোনো বাংলাদেশি প্রোডাক্ট না এটা অরিজিনাল ইন্ডিয়ান পিওর কটনের একটা ড্রেস আর যেটা কি হচ্ছে অরিজিনাল ফেডটুসিলন এই ড্রেসটা থাকছে আপনার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট যেমন থাকছে এই হচ্ছে গিয়ে হাতার অংশটা আপনাদেরকে দেখাচ্ছি আর এখন দেখা যাবে ব্যাক সাইডটা ফন্ট অ্যান্ড ব্যাক সাইড বোথ সাইডই কিন্তু আপনাদের অল ওভার প্রিন্ট করা থাকছে সো যে যার মতো করে কিন্তু ইউজ করতে পারেন সাথে কিন্তু থাকবে একটা এম্বোটারি প্যাচ সো আমরা আবার প্যাচটা দেখাই দেবো আপনাদেরকে সে একটা প্রিমিয়াম কোয়ালিটি প্যাচ দেখেন কতটা মানে প্রিমিয়াম যে সেই জিনিসটা আমি আপনাদের দেখাচ্ছি দেখেন এই হলো প্যাচটা

কাশ্মীরি লাকনো সুতার মধ্যে আপনি জরি কাজের সাথে কিন্তু মিক্স করেই অ্যাম্বোডারিটা করা এবং কালার কম্বিনেশন দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু পিঙ্ক আপনার সবুজ কালার হোয়াইট কালার এবং আপনার বেগুনি কালার ভায়োলেট কালারের সাথে মিক্স করে কিন্তু কালারফুলভাবে যেটা আপনার প্রিন্টে আছে সেই কালারটাই এখানে কম্বিনেশন করা হয়েছে এবং কতটা প্রিমিয়াম কাজ করা হয়েছে সেটা আমি আপনাদেরকে যদি একটু কাজ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে অ্যাম্বোডারি কাজটা কতটা নিখুঁতভাবে করা হয়েছে দেখেন কতটা নিখুঁতভাবে ভাবে কাজটা করা হয়েছে এবং কতটা পিটানো পিটানো কাজ এবং কি পরিমাণ আপনার হচ্ছে গিয়া মনোযোগ দিয়ে কি পরিমাণ পিটানো কাজ করা হয়েছে দেখলেই বোঝা যায় একটা কাজের কোয়ালিটি দেখলেই কিন্তু যায় এটা প্রিমিয়াম কিনা সো এই হচ্ছে আপনি নেকের ডিজাইনটা গেল সাথে আরও একটা পাচ্ছেন প্যানেল অ্যাম্বোটারি প্যানেল সেটা আপনি চাইলে স্যালারি ইউজ করতে পারেন চাইলে আপনি হচ্ছে গিয়া কামিজের নিচে প্যানেল ইউজ করতে পারেন সো যে যা রুচি মতো কিন্তু এটা ইউজ করে নিতে পারেন চাইলে স্যালারেও এবং চাইলে কাগেজের নিচেও এবং এটার কাজটা দেখেন কাজের মানটা দেখেন কি পরিমাণ কাজ করছে দেখেন কি পরিমাণ কাজ করছে অ্যাম্ব্রডারির এবং সেই জিনিসটা আসলে আপনার মানে পেটেলে না দেখলে বুঝবেন না যে কী পরিমাণ পিটানো পিটানো অ্যাম্বোডারির কাজ এবং কতটা সুন্দরভাবে এটার কাজ করা হয়েছে কতটা নিখুঁতভাবে কাজ করা হয়েছে এবং কাজটা করা হয়েছে কিন্তু অর্গ্যানজের উপরে অর্গ্যানজের উপরে প্যাচের এই কাজগুলো করা হয়েছে সো এই প্যাচ সহ আপনি থাকছে এই ড্রেসটা এটা অরিজিনাল ইন্ডিয়ান একটা অ্যাথেন্টিক ফেডুসি লন এবং সেটা দুপুরটা থাকছে কিন্তু আপনার জর্জেটের ভিতরে হুম এবং সেই দুপুরটা কিন্তু থাকছে অলবার ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং এরকম একটা অ্যাথেন্টিক আপনার প্রাইস যেটা অরিজিনাল ফেডুসি লন দুইটা দুইটাই প্যাচ সহ এবং আপনার হচ্ছে গিয়ে একটা নামাজি দুপাটটা জর্জেটের এই সব টোটাল প্রাইস পড়তেছে আঠারোশো পঁচাত্তর টাকা অনলি ফর আঠারোশো পঁচাত্তর টাকা পড়তেছে এটার প্রাইস এবং যেটা কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো একটা শপে গেলে কিংবা যদি আপনারা অনলাইনে কিনতে যান তা আপনাদের পঁচিশ কিনতে হবে কারণ এটা অরিজিনাল ইন্ডিয়ান ফেডোসি লোন যারা ফেরদুসি ইউজ করেন তারা ভালো করে জানেন যে ফেডোসি লোনের আপনার চাহিদাটা কীরকম এবং এটার প্রাইসটা কিরকম হয় এবং ফেরগুলো কীরকম হয় সো এরকম একটা প্রোডাক্ট কিন্তু আমরা রাশের পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি অনলি ফর আঠারোশো পঁচাত্তর টাকা যেগুলো বসুন্ধরা কিংবা যমুনা ফিউচার পার্কে গেল এগুলোর দাম পঁচিশশো তিন হাজার করে আর সো আমরা দিচ্ছি অনলি ফর আঠারোশো পঁচাত্তর টাকা অনলি বলতে পারেন যে পাইকারি রেডি পাচ্ছেন আপনারা এগুলো সো এই দেখেন দুপাট্টাটা দুপাটা থাকছে কিন্তু একদম সম্পূর্ণ সম্পূর্ণ আপনার জর্জের ভিতরে ডিজিটাল প্রিন্টের মধ্যে পিসটা পিওর কটন থাকছে সালারের পেস্ট টা থাকছে সালোয়ার পিসটা দেখেন ড্রেস সাথে মিলে কিন্তু সালোয়ার পিসটারও কালার কম্বিনেশন ঠিক মিল রাখা হয়েছে একই কালারের আপনার সালোয়ার পিস পাচ্ছেন এবং সালোয়ার পিসটা থাকছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে সো যারা যারা অর্ডার করতে চান তারা তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে আপনার হোয়াটসঅ্যাপে এবং আমাদের চাইলে হচ্ছে কি ইমোতে এবং চাইলে হচ্ছে কি আপনার আমাদের পেজে নক করতে পারেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যাবে সেক্ষেত্রে অনলি ফর আমাদেরকে বিকাশ করতে হবে কুরিয়ার চার্জটা আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট যাওয়ার পরে দেখে শুনে বুঝে নিয়ে তারপর আমাদের আপনারা আমাদেরকে পেমেন্টটা ক্লিয়ার করবেন প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিয়ে আপনারা আমাদেরকে পেমেন্টটা ক্লিয়ার করবেন আমি আপনাদেরকে স্যালোয়ারের পিসের পিসের ফেব্রিকটা দেখা দিচ্ছি যে ফেব্রিকটা কত প্রিমিয়াম জাস্ট একটু আপনাদেরকে আমি দেখাই দেখেন এই হচ্ছে স্যালারের পিসটা স্যালার পিসের ফেব্রিকটা দেখেন কতটা প্রিমিয়াম দেখেন হানড্রেড পার্সেন্ট পিওর কটন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে থাকছে কিন্তু এই স্যালোয়ারটা এবং সব কিছু মিলে কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি একটা খুবই অ্যাথেন্টিক প্রোডাক্ট এবং যেটা কি না অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট এবং ঈদের জন্য সবচেয়ে বড় কথা একটা পার্টি ডিজাইন ড্রেস পাচ্ছেন আপনারা সম্পূর্ণ একটা পার্টি ডিজাইন ড্রেস যে কোনো অনুষ্ঠানের জন্য যে কোনো জায়গার জন্য যে কোনো পরিবেশের জন্য একটা মানানসই এবং যে কোনো পার্টির জন্য মানানসই খুবই একটা গোর্জিয়াস ড্রেস যে ড্রেসটা পাচ্ছেন অনলি ফর আঠারোশো পঁচাত্তর টাকা যেটা বাইরে কিনতে গেলে আপনাদের কিন্তু অনেকটা দামে কিনতে হবে সো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই সে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার দেখা হবে নেক্সট কোনো লাইভে ভিডিওতে সো আসসালামু আলাইকুম The problem.